আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো
সন্ধ্যার nasta recipe.
খুব অল্প সময়ের মধ্যে এই snacks recipe বানিয়ে ফেলতে পারবেন। আপনারা চাইলে এটা ব্রেকফাস্টেও খেতে পারেন। নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে জল, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি,
লঙ্কা গুঁড়ো
হাফ চামচ পরিমাণ, জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘি এক চামচের মতো।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
এইভাবে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন এই পর্যায়ে চলে আসবে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স, আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবে যখন জলটা ফুটে যাবে ভালোভাবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ময়দা, এক বাটি পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, এক বাটি থেকে সামান্য কম। আপনারা এখানে গমের আটাও ব্যবহার করতে পারেন।
অল্প অল্প করে দেব।
আর এইভাবে মিশিয়ে যাব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুবই টেস্টি এবং মজাদার একটা রেসিপি।
আপনারা এটা বিকেলবেলায় চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন,
এইভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
আমি এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি একটা থালার মধ্যে এটাকে ঢেলে নেব। অনবরত নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। একটা শক্ত ডো তৈরি করে নেব। আমি থালার মধ্যে ঢেলে দিচ্ছি।
আমি এটা সামান্য ঠান্ডা করে নেব।
ঠান্ডা করে হাতের মধ্যে জল নিয়ে এইভাবে
ভালোভাবে থেসে থেসে
একটা ডো তৈরি করে নিতে হবে।
খুব ভালোভাবে
এইভাবে থেসে থেসে একটা ডো তৈরি করে নিচ্ছি।
ডোটা খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরমও না, মিডিয়াম হবে।
এইভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম। এবার এর থেকে আমি কিছুটা পরিমাণ করে নেব। আমি এটা লেচি কেটে নেব আর কিছুটা পরিমাণ নিয়ে আমি বেলে নেব রুটির মতো করে। একটা বেলে নিয়ে দিয়ে দিচ্ছি ময়দা। এবার কিছুটা নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এটাকে আমি বেলে নেব।
খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম এটাকে বেলে নিতে হবে।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন,
খুব ভালো লাগবে।
এভাবে আমি এটাকে বেলে নিচ্ছি,
ঠিক এইরকম হবে, এর থেকে বেশি
আমি বড় করব না। এই দেখুন এই রকম হবে,
এর থেকে আর বেশি এই দেখুন
ঠিক মোটাও নয় আর বেশি পাতলাও নয়।
এবার আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, এটা আমি গোল গোল করে লুচির মতো করে সাইজ করে কেটে নিচ্ছি।
এর মাপটা ঠিক থাকবে। এইভাবে করে আমি একে একে করে কেটে নিচ্ছি, আর বাকি যে অংশটা থাকবে আমি সেগুলো আবারও বেলে নেব। এইভাবে করে একে একে করে সব কটা তুলে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে সব কটা বানানো হয়ে গেল। এবার এ দেখুন দেখতে খুবই সুন্দর হয়েছে,
প্রতিটা একই সাইজ হয়েছে।
এবার বাকি অংশটা আমি তুলে নিচ্ছি।
এই একইভাবে আমি বাকি যেগুলো আছে সব কটা বানিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন,
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন,
যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়।
সব কটা আমি বেলে নিয়েছি। এবার এইগুলোকে আমি ফ্রাই করে নেব।
তার জন্য এখানে নিয়ে
নিয়েছি ভেজিটেবল অয়েল। আমি লো টু মিডিয়াম ফ্লেমে নিয়েছি।
তেলটা গরম করে
এবার একে একে করে দিয়ে
ভেজে নেব।
এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আলতোভাবে, উল্টে পাল্টে আমি ভেজে নেব। আপনারা চাইলে একটু হালকা করেও ভেজে নিতে পারেন অথবা একটু লাল লাল করেও ভেজে নিতে পারেন। এবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিতে হবে। খুবই মুচমুচে এবং ক্রিস্পি এই snacks recipe. আপনারা এটা ব্রেকফাস্টেও খেতে পারেন। এ দেখুন,
এবার বাকি যে কটা আছে আমি সব কটাই ভেজে
নেব ঠিক একইভাবে। এগুলো বানাতে বেশি টাইম লাগে না, হাতের কাছে 10 মিনিটের মধ্যেই এগুলো বানানো হয়ে যাবে।
হঠাৎ বাড়িতে কোনো গেস্ট এলে সহজেই এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন।
ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই এই রেসিপি বানানো যায়।
এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আমি তেল ঝরিয়ে সব কটাকে তুলে নেব।
একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি।
প্রতিটা খুব সুন্দরভাবে ফুলেছে, এ দেখুন, দেখতেও অসম্ভব সুন্দর
আর খেতেও খুবই মুচমুচে
এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। আবারও বাকি যে কটা আছে সব কটা ভেজে নিচ্ছি।
একইভাবে তেল ঝরিয়ে তুলে নেব।
এ দেখুন,
খুবই সুন্দর,
খুবই মুচমুচে ক্রিস্পি রেসিপি। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এ দেখুন, বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে সহজেই তৈরি হয়ে যাবে
এই snacks recipe. তাহলে দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে এই রেসিপি বানিয়ে ফেললাম।
হাতে টাইম কম থাকলে সহজেই বানিয়ে নিতে পারবেন। একবার এই রেসিপি বানিয়ে দেখবেন, লুচি পরোটা খেতে ভুলে যাবেন, এতটাই টেস্ট। আপনারা এটা ব্রেকফাস্টেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। সঙ্গে ঘুগনি বা মাংস থাকলে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এটা চায়ের সঙ্গেও খেতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি যেটা কতটা মুচমুচে হয়েছে। এ দেখুন,
খুবই ফাঁপালো
এবং মুচমুচে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
আজকের রেসিপি এখানেই শেষ করছি।